New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। রাজ্যজুড়ে আরজি করের ডাক্তার মৃত্যুর ঘটনার প্রতিবাদে সরব চিকিৎসক থেকে মেডিকেল পড়ুয়ারা, যার ব্যাতিক্রম ঘটল না জলপাইগুড়ি মেডিক্যাল কলেজ ও হাসপাতাল সহ জেলা সদর হাসপাতালে। বুধবার সকাল থেকে চিকিৎসক, মেডিকেল পড়ুয়া, কর্তব্যরত নার্সেরা হাতে বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ জানিয়ে কর্মবিরতি পালন করেন। চলে ঘটনার প্রতিবাদে স্লোগান বক্তৃতা। এই প্রতিবাদের কারণে বন্ধ থাকলো বহির্বিভাগের চিকিৎসা পরিষেবা। দূর দূরান্ত থেকে আসা বহু রোগী ও রোগীর পরিবারের লোকেরা চিকিৎসা পরিষেবা না পেয়ে হতাশ হলেও পূর্ণ সমর্থন জানান এই কর্মবিরতির। বুধবার জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে জরুরি বিভাগের সামনে লম্বা লাইন লক্ষ্য করা যায় বহু রোগী ও রোগীর পরিবারের লোকেদের। কেননা বহির্বিভাগ বন্ধ থাকলেও আন্দোলনরত চিকিৎসকেরা বন্ধ রাখেননি জরুরি পরিষেবা। আজকের এই কর্মবিরতি সম্পর্কে চিকিৎসকেরা কি বললেন আসুন শুনে নিই।
গত কয়েকদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে ধর্মঘট ডেকেছেন চিকিৎসকরা ভারত জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে। অন্য সবার সাথে জলপাইগুড়ি মেডিকেল কলেজও সেই ধর্মঘটে সামিল হয়েছে। ওপিডি বন্ধ আছে, কিন্তু ইমার্জেন্সিতে আমাদের চিকিৎসকের সংখ্যা বাড়ানো হয়েছে যাতে জরুরিকালীন সমস্যাগুলো কোনোভাবে আওতার বাইরে না থাকে চিকিৎসার। তারা অনেক চিকিৎসক বসে ইমার্জেন্সিতে রোগী দেখছেন। আজকের পরিস্থিতি অন্য আর পাঁচটা সাধারণ দিনের মতো নয়। আজকে বাংলার ঘরের মেয়েরা, বোনরা, মায়েরা নিরাপত্তার অভাব বোধ করছে। আরজি করের মতো একটা হসপিটাল, মেডিকেল কলেজ হসপিটালের মধ্যে যদি, নিরাপত্তা বলয়ের মধ্যে যদি কোনো চিকিৎসক এভাবে খুন হয়ে যেতে পারেন, ধর্ষিত হয়ে যেতে পারেন, তাহলে যে কোনো জায়গায় যে কোনো হতে পারে। আজকের নিরাপত্তার প্রশ্নটা সবার জন্য, এবং এইটা মানুষ বুঝছেন এবং মানুষ আমাদের সাথে আছেন, এবং আমাদের সঙ্গে একজন মানুষেরও তর্ক বিতর্ক হয়নি। প্রমাণ লোপাটের তো চেষ্টা হচ্ছে, আপনারা জানেন। এখন এই আজকের ধর্মঘটের একটা বড় কারণ হচ্ছে সেটাও যে প্রমাণ লোপাটের চেষ্টা। যে ন্যায় বিচারের জন্য আমরা আন্দোলন করছি, সেখানে যদি প্রমাণই লোপাট করা হয় তাহলে সেটা কোনোদিন সম্ভব না, এটা সবাই বোঝে। তো সেটাও আজকে একটা বড় কারণ ধর্মঘটের, এবং এই কারণের জন্য আরও বেশি মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
আমরা যথাসাধ্য চেষ্টা করছি যাতে কোনো পেশেন্ট হাসপাতাল থেকে ফিরে না যায়। আমরা চেষ্টা করব রোগী পরিষেবা স্বাভাবিক রেখে এই অবস্থান এবং এই যে আমাদের আন্দোলন, ন্যায় বিচারের জন্য দলমত নির্বিশেষে যে আন্দোলন চলছে, সেই আন্দোলন আমরা সমর্থন করছি এবং আমরা আমাদের রোগী পরিষেবাও সমান তালে দিয়ে যাচ্ছি।
আন্দোলন মানে এটা তো একটা খুবই নৃশংস অপরাধ। আমরা নিজেরাও একজন এমডি স্টুডেন্ট একসময় ছিলাম, এমবিবিএস পড়েছি কলকাতার কলেজ থেকেই, কিন্তু আরজিকর আমাদের একটা খুব মানে মাতৃস্থানীয় জায়গা থেকে সেই কলেজ, সেখানে আমারই মানে যে যার হয়েছে সে আমারই বয়সী, আমাদেরই ব্যাচমেট ছিল। তো তার সাথে এরকম একটা নৃশংস ঘটনা ডিউটি চলাকালীন মধ্যরাত্রে। এবার আমরা যখন আগে ডিউটি করতাম তাহলে আমরা সবসময় নিজেকে হাসপাতালকে নিজের বাড়ি মনে করতাম। আমরা ভাবতাম যে বাবা মারা ফোন করলে বলতো হাসপাতালে ঢুকে গেছিস, আমরা নিশ্চিন্ত। এখন তাহলে সেটার বলার জায়গা নেই। এবং এই যে অপরাধ হয়েছে এতদিন, আজ 5 দিন থেকে 6 দিন হতে চললো, এখনও পর্যন্ত আমরা সবাই বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারছেন যে ঘটনা কোনো একজনের কাজ নয়, এটা একটা সম্মিলিত ঘটনা হয়েছে এবং অ্যাটলিস্ট 3 থেকে 4 জন সেখানে যুক্ত ছিল। সুতরাং একজনকে মানে অপরাধী বানিয়ে যে জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না।